আজকে আবার ব্যাগ ভর্তি অনেক অনেক মিষ্টি নিয়ে এসেছে।
এখানে লেবু, এই যে পেয়ারা, আমার খুবই পছন্দের হচ্ছে বোম্বাই মরিচ।
পা দিয়া কেমনে হ্যান্ডেল।
আজকের ভিডিওতে শেয়ার করব কন্যা সন্তান হওয়া উপলক্ষে দ্বিতীয় ধাপে কী কী মিষ্টি কেনা হলো, গোলাপি ভাবি বাংলাদেশ থেকে আমাদের জন্য কি gift আনলো এবং ইতালিয়ান একটা ভাবি নোরামিনাকে কি gift দিল। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যে প্রান্ত বসে ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি তানিয়া আক্তার তিন্নি বলছি ইতালি থেকে। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আমার কন্যা সন্তান হওয়া উপলক্ষে কন্যার বাবা এই তো এর আগে সবার বাসায় মিষ্টি বিতরণ করেছে। তো যাদের বাসায় মিষ্টি বিতরণ করা বাকি ছিল তাদের জন্য আজকে মিষ্টি কিনে এনেছে। আজকে এই তো একটা প্যাকেট খুলেই সে হচ্ছে আমাকে আগে মিষ্টি মুখ করাচ্ছিল। তো এরপরে হচ্ছে সবগুলো প্যাকেট একটা একটা করে খুলেই তো দেখতেছি যে কি কি মিষ্টি এনেছে। এই কালো জাম মিষ্টি, সাদা মিষ্টি, রাজভোগ, তারপরে হচ্ছে রসমালাই, কয়েক ধরনের হচ্ছে মিষ্টি কিনে এনেছে। তো এই মিষ্টিগুলো হচ্ছে সবার বাসায় এখন বিতরণ করা হবে। আশা করছি দেখে আপনাদের কাছে ভালো লাগতেছে।
আমাদের গোলাপি বানো মানে হচ্ছে তাফিদার আম্মু ভাবি, সে হচ্ছে বাংলাদেশ থেকে এসেছে। এই যে দেখেন গোলাপি ব্যাগে করে আমার জন্য কি কি পাঠিয়েছে, চলুন আপনাদের সাথে শেয়ার করি। ভাবি হচ্ছে এত পরিমাণের ফর্সা কি বলবো, সে মেকআপ ছাড়াই তাকে একদম হচ্ছে গোলাপি রঙের লাগে, এই জন্য আমি সবসময় হচ্ছে গোলাপি বানু বলে হচ্ছে তাকে চেতাই। তো যাই হোক, ভাবি কি কি পাঠিয়েছে আমার জন্য চলেন আপনাদের সাথে শেয়ার করি। তো এখানে নুডলসের এই যে কৌটার ভিতরে করে এই যে দেখেন খুবই লোভনীয় আমের আচার পাঠিয়েছে। আমার তো দেখেই হচ্ছে জিভে জল চলে এসেছে। তারপরে হচ্ছে এই যে অ্যালুমিনিয়ামের ফয়েল পেপারে করে পেঁচিয়ে কি পাঠিয়েছে দেখি চলেন। এগুলো হচ্ছে বাংলাদেশ থেকে আনা নিমকি ভাজা। তারপরে হচ্ছে এটা কি বাতাসা মনে হয়, মানে সন্দেশ মনে হয়। তারপরে এটা কি, এটাও এক ধরনের সন্দেশ। এইদিকে হচ্ছে আরও এই যে সন্দেশ। ভাবে অনেক মজার মজার লোভনীয় খাবার নিয়ে এসেছে। এই যে দেখতে পাচ্ছি পেয়ারা, তারপরে হচ্ছে আম, সব দেখে আমার ছেলেদের পছন্দের খাবার। এই যে হচ্ছে আমড়া, এই যে আরও একটা আমড়া, এই যে আরেকটা। আচ্ছা আমি একটা বাটি নিয়ে নেই। এখানে লেবু, এই যে পেয়ারা,
আরও আছে লেবু, এই যে আরও একটা। এই প্যাকেটে কি আল্লাহ পড়ে যাইতেছে। ওরে আল্লাহ, আমি তো এখন খাইতে পারবো না, কারণ আমার বেবির হচ্ছে ঝাল লাগবে। বেবির জন্য তো এখন মরিচ খাওয়া সম্ভব না। আমার খুবই পছন্দের হচ্ছে বোম্বাই মরিচ। মাশাআল্লাহ, ভাবিকে অসংখ্য ধন্যবাদ এত মজার মজার লোভনীয় খাবার পাঠিয়ে দেওয়ার জন্য। আমি আসলে ভাবিকে দেখতে যেতে পারিনি, কারণ আমাদের তো হচ্ছে রাজকন্যাটা একেবারেই ছোট, মাত্র তো হচ্ছে আজকে আট দিন চলতেছে মনে হয়। আর হচ্ছে যেহেতু ভাবি দেশে থেকে নতুন এসেছে, মানে নতুন না তো তিন দিন ধরে এসেছে আর কি। দেখেন কি সুন্দর লাগতেছে নিমকি ভাজাগুলো, সন্দেশ, সেই সাথে হচ্ছে এই যে আচার, তারপরে বাংলাদেশের একদম ফ্রেশ ফল, এগুলা দেখে তো লোভ সামলাইতে পারতেছি না। তো ভাবিকে অসংখ্য ধন্যবাদ। তো এগুলা হচ্ছে বেবি হওয়ার পরে তো সবার বাসায় মিষ্টি দেওয়া হইতেছে। তো ভাবিরা যে আসছে আমি আসলে জানতাম না, আজকে শিলা ভাবির কাছ থেকে জানলাম। পরে তাসমিনের পাপাকে বলেছি যে ভাবি আসছে, তুমি যাও মিষ্টি দিয়ে এসো। তো তাসমিনের পাপা মিষ্টি দিতে গিয়েছে, মিষ্টি দিয়ে সে চলে গেছে মেসরে। আর শিলা ভাবি যেহেতু ভাবির সাথে দেখা করতে গিয়েছিল, মানে রায়নের আম্মু ভাবি গিয়েছিল তাফিদার আম্মুর সাথে দেখা করতে, পরে তাফিদার আম্মু ব্যাগ ভর্তি করে এগুলা সব আমার জন্য পাঠিয়ে দিয়েছে, আমার বাচ্চাদের জন্য। ভাবিকে অসংখ্য ধন্যবাদ। ওই যে আমার রাজকন্যা কান্না করতেছে, পরে আবার কথা বলবো।
তো আমাদের গোলাপি ভাবি কি gift আমাদের জন্য পাঠাইলো তা তো আপনারা দেখেছেন। এখন চলেন আমাদের শরীয়তপুরের একটা ভাবি ইতালিতে থাকে, সে আমাদের নূর আমিনার জন্য কি gift এনেছে এখন আনবক্সিং করি। তো আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখার পর কোনো পর্যায়ে আপনাদের ভালো লেগে গেলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে আমার পাশেই থাকবেন, আমাকে ভালোবেসে সাপোর্ট করে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যাবেন। যারা এই কাজটি আরও অনেক আগে থেকে করে রেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ একটা ফ্রক এনেছে। ফ্রকের কালারটা ভীষণ সুন্দর, ভিতরে সাদার মধ্যে যেহেতু পিঙ্ক রঙের হচ্ছে ফুল, তো দেখতে ভীষণ ভালো লাগতেছে। তো এখন তো বেবিকে এটা পরানো যাবে না, বেবি এখনও অনেক ছোট, ও বড় হলে তারপর পরবে, তখন আবার দেখতে পাবেন ওকে কেমন লাগে এই ফ্রকটা পরে। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটন ক্লিক করে রাখবেন, নতুন নতুন ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
সোনামণি, সোনামণি সব তাকাই তাকাই দেখতেছে। কি দেখো আম্মা? আম্মা গো, ও আম্মা তুমি কি দেখতেছো? হ্যাঁ আমার আম্মুটা কি দেখে রে?
গান শুনতেছো তুমি? হ্যাঁ, ঘুরে ঘুরে সব দেখতেছে, সব দেখতেছে। মাশাল্লাহ মাশাল্লাহ।
মাতাল্লা মাতাল্লা মাতাল্লা। তাকাইছে।
বুড়ি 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 কো নোরামিনা, দেখো নোরামিনা সাইকেল চালায়, দেখো দেখো ওই যে সাইকেলের হ্যান্ডেল কেমনে ধরতে হয়, সাইকেল চালায়।
ই হ্যান্ডেল ধরছে কেমনে?
হ্যাঁ হ্যাঁ, কেমনে কেমনে, হ্যাঁ ওই যে দেখো পা দিয়া, ওই যে দেখো পা দিয়া কেমনে হ্যান্ডেল করে।
Baby this more, baby
হ্যাঁ সাইকেল চালায় নোরামিনা, হচ্ছে সাইকেল চালায়।
baby this more.